সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গাং গণপতয়ে নমো। নমস্কার বন্ধুগণ, আজ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে ষোলোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন গণেশজির যে কোনো মন্ত্র। বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে বিভিন্ন রকম শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। তার সিদ্ধি বুদ্ধির কৃপায় আপনাদের জীবনে যে কোনো কাজেই একটা উন্নতি ঘটবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র ভরণী, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ। আজকের যোগ হচ্ছে পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতান্ন মিনিট এবং তিরিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে, এরপরেই চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে পাঁচ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু আজকের তিথি অনুযায়ী কোনো শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না, আর অবশ্যই চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এই বিষয়গুলি মিলিয়েও একটু কাজকর্ম করার চেষ্টা করবেন। জয় বাবা গণেশ।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সকালের দিকে আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা পুরাতন রোগী রয়েছেন সকালের দিকে কিন্তু সেই পুরাতন রোগ নতুন করে সৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত স্বাস্থ্যের দিক থেকে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে চলতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে, গ্যাস, বদহজম ইত্যাদি বৃদ্ধি পাবে। আজ আপনাদের শরীরে সকালের দিকে কোনো কাজ করতে গিয়ে কিংবা আপনার অসাবধানতা বশত ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে, সে বিষয়ে প্রথম থেকে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। প্রত্যেকটা কাজ, বিশেষ করে সকাল থেকে দুপুরের যে সময়টা, সেই সময়ে প্রত্যেকটা কাজ আপনারা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করবেন, সাবধানতা অবলম্বন করে চলবেন। নিজের পাশাপাশি আপনজনদের কিছুটা সতর্ক হওয়ার চেষ্টা করুন। কেনাকাটার জন্য আজকে কিছুটা খরচ বৃদ্ধি হবে, তবে কেনাকাটার জন্য আজকের দিনটা অতি উত্তম একটি দিন হতে চলেছে। ভাবনা চিন্তা করে কেনাকাটা করবেন, যতটা প্রয়োজন এবং যা কিছু প্রয়োজন অবশ্যই আপনারা কেনাকাটা করতে পারেন। তবে অতিরিক্ত বিলাসিতার কারণে আরো খরচ বৃদ্ধি পেতে পারে, যা আপনার আগামী দিনে আর্থিক সংকট সৃষ্টি করবে। বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট দেখা দেবে, অর্থাৎ আজ কিছুটা পারিবারিক অশান্তি দেখা দিতে পারে, যার জেরে আপনাদের মন খারাপ থাকবে কিংবা মানসিক পরিস্থিতি খুব একটা প্রফুল্ল থাকবে না। সেদিক থেকে সতর্ক থাকবেন। অতিরিক্ত রাগারাগি কিংবা কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের জন্য ঠিক হবে না। ব্যবসার কাজে আনন্দ পাবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন তারা কিন্তু সকালের ক্ষেত্রেই কোনো বড় সুযোগ পেতে পারেন। এছাড়াও ব্যবসায়ীরা সন্ধ্যার ক্ষেত্রেও ভালো লাভ করতে পারবেন। নিজের সুন্দর ব্যবহার, কর্মদক্ষতা এবং নিজের সুন্দর কথাবার্তার কারণে আপনারা বেশ ভালো লাভ করতে পারবেন। অনেকের কাছ থেকেই কিন্তু যোগ্য সম্মান প্রাপ্তি করবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। যে সমস্ত অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন, যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন, তাদের কিন্তু বিবাহের যোগাযোগ দেখা যাচ্ছে। দুপুরের পরে আজ আপনাকে একটু বিশেষ সতর্ক হয়ে চলতে হবে আপনার কর্মজীবনে। আপনারা যারা যে কোনো ক্ষেত্রে কর্মরত, আপনি ব্যবসায়ী হতে পারেন, চাকরিজীবী হতে পারেন, কৃষিজীবী হতে পারেন কিংবা আরো অন্যান্য ক্ষেত্রে যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন, প্রত্যেককেই কিন্তু নিজের কর্মক্ষেত্রে দুপুরের পরে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রতারণামূলক বিষয়ে আপনারা পা বাড়াতে যাবেন না। অতিরিক্ত লোভ আপনার বিপদের কারণ হতে পারে। কোনো আত্মীয়দের সঙ্গে আজকে অনেকটা বিবাদ বৃদ্ধি ঘটবে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, আপনার দূর সম্পর্কের কোনো ভাই কিংবা বোনের কাছ থেকে অনেক বড় কোনো দুঃসংবাদ আপনাদের জন্য প্রাপ্তি রয়েছে।
দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু পরিবারে নতুন সদস্য আসা নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আরো নানান দিক থেকে আপনারা মানসিক শান্তি লাভ করবেন। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সামাজিক সুনাম লাভ রয়েছে। সামাজিক ক্ষেত্রে আপনারা অবশ্যই সুনাম অর্জন করতে পারবেন। তবে নিজের ক্রোধ এবং উত্তেজনার বিষয়গুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ব্যবসার ব্যাপারে যেমন ভালো যোগাযোগ আসবে, ঠিক তেমনই আপনারা যারা নতুন কোনো কাজকর্ম করতে চাইছেন কিংবা যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা আজকে উত্তমভাবে অতিবাহিত হবে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। শিক্ষার বিষয়ে কোনো ক্ষেত্রে যদি ব্যয় করতে হয় বুঝে শুনে বিনিয়োগ করবেন, কাগজপত্রের বিষয়গুলি ঠিক করে বুঝে নেবেন। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। এছাড়াও পূর্বে করা অর্থ বিনিয়োগ থেকে কিছু পরিমাণ অর্থ আপনাদের লাভ হবে। অনলাইনের কোনো বিষয়ে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করতে গেলে সমস্যায় পড়তে পারেন। বুঝে শুনে অর্থ বিনিয়োগ করবেন। বাবা মায়েদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে কিছুটা সময় নিয়ে তারপর পদক্ষেপ নেবেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করা কিংবা তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ নেওয়া আজ আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না। রাজনৈতিক চাপ আপনাদের কিছুটা বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক দিক থেকে আজকের সময়টা খুব একটা ভালো হবে না, সেদিক থেকে সতর্ক থাকুন। অতীতের কোনো বিষয় নিয়ে আজ দুশ্চিন্তা বাড়তে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা মহেশ্বর অথবা জয় শিবশম্ভু লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা, সবচেয়ে শুভ সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট থেকে রাত্রি নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।